অথচ বাড়ি করার যে আশা ছিল, জমি করার যে আশা ছিল, ব্যাংক ব্যালেন্স করার আশা ছিল, এগুলো সব মিথ্যা।
করার যে আশা ছিল, করার যে আশা ছিল, ব্যাংক ব্যালেন্স করার আশা ছিল, সব ব্যালেন্সের জায়গায় ব্যাংকে থাকবে টাকা,
ব্যাংক ব্যালেন্সের জায়গায় ব্যাংকে থাকবে টাকা, আপনি থাকবেন কবরে। বাড়ি থাকবে উপরে, আপনি থাকবেন কবরে।
বাড়ি থাকবে উপরে, আপনি থাকবেন কবরে, জমি থাকবে উপরে, আপনি থাকবেন কবরে, ইন্ডাস্ট্রিজ থাকবে উপরে, আপনি থাকবেন কবরে, আপনার ব্যবসা থাকবে উপরে, আপনি থাকবেন কবরে, সন্তান থাকবে উপরে, আপনি থাকবেন কবরে, স্ত্রী থাকবে উপরে।
জমি থাকবে উপরে, আপনি থাকবেন কবরে। ইন্ডাস্ট্রিজ থাকবে উপরে, আপনি থাকবেন কবরে। আপনার ব্যবসা থাকবে উপরে, আপনি থাকবেন কবরে। সন্তান থাকবে উপরে, আপনি থাকবেন কবরে। স্ত্রী থাকবে উপরে, আপনি থাকবেন কবরে। যাদের জন্য এত কিছু তারা সব উপরে, আপনি কোথায়?
সব উপরে।
কথা বলেন না, কবরে।
কবরে।
সাবধান, আমি প্রায় বলি সাবধান,
সাবধান, প্রায় বলি সাবধান,
আপনি কবরে যাওয়ার আগে এইরকম সাইজ মতো বাঁশের লাঠি কিন্তু আগে যায়।
কবরে যাওয়ার আগে এইরকম সাইজ মতো বাঁশের লাঠি কিন্তু আগে যায়।
কি আগে?
কি আগে?
লাশ আগে না বাঁশ আগে?
লাশ আগে না বাঁশ আগে?
কথা বলেন না কেন? সাইজ মতো না বেসাইজ মতো?
সাইজ মতো না বেসাইজ?
এক হাত না সমান মতো ধরিয়ে যাতে বাদাম মারা যায় এরকম সাইজ, ওই রকমই তো সাইজ নাকি?
এক হাত সমান মতো ধরিয়ে যাতে বাদাম মারা যায় এরকম সাইজ, ওই রকমই তো সাইজ নাকি?
তাহলে লাশ আগে না বাঁশ আগে?
লাশ আগে না বাঁশ আগে?
আপনি কবরে যান নাই, আপনি এখনো বাড়িতে, কিন্তু বাঁশ রেডি, একটা না দুইটা।
কবরে যান এখনো বাড়িতে বাঁশ রেডি, একটা না দুইটা।
এই মাথার থেকে আপনার পা কপালের থেকে নিয়ে শুরু করে কপালের বাইরে থাকবে, এখান থেকে নিয়ে আপনার পা পর্যন্ত লম্বা যতগুলো বাঁশ লাগে পিটাইতে সব আছে ওখানে।
কপালের থেকে নিয়ে কপালের বাইরে থাকবে, এখান থেকে নিয়ে আপনার পা যতগুলো বাঁশ লাগে পিটাইতে সব আছে।
রাগ করলেন নাকি কথা? একটু বোঝার বোঝার বিষয়, এখন একটু ব্রেন খাটান কথাটার মাঝে, কথাটা ফালাই দেওয়ার নয়,
কথাটার মাঝে ফালাই দেওয়ার নয়,
একটু ব্রেন খাটান।
একটু ব্রেন খাটান।
লাশের আগে বাঁশ কেন জানেন?
লাশের আগে বাঁশ কেন জানে?
একে আপনার মাথার থেকে নিয়ে পা পর্যন্ত পিটাইতে যদি ভাঙিয়ে যায়, একটার পর একটা চলতেই থাকবে।
এটা আপনার মাথার থেকে নিয়ে পা পর্যন্ত একটার পর একটা চলতেই থাকবে।
কিসের বাহাদুরি? সব উপরে, আপনি গেলেন কবরে, আপনি নিচে, সাড়ে তিন হাত উপরে আপনার সব রয়েছে,
উপরে আপনি গেলেন কবরে, আপনি নিচে সাড়ে তিন হাত সব রয়েছে, সব রয়েছে, আপনি সাড়ে তিন হাত মাটি নিচে, কিচ্ছু নাই, কথা ঠিক না?
আপনি সাড়ে তিন হাত মাটির নিচে গেলেন, কিচ্ছু নাই, সব মিথ্যা। কথা ঠিক না? এরপরে রব্বুল আলামিন বলে, হাত্তা জাআ আমরুল্লাহি ওয়া গররাকুম বিল্লাহিল গরুর। আপনি এগুলো মিথ্যা ছলনায় যতক্ষণ পর্যন্ত না আল্লাহর হুকুম মৃত্যু আপনার জন্য আসলো, ততক্ষণ পর্যন্ত আপনি মিথ্যা আশায় ডুবে রইলেন।
মিথ্যা ছলনায় যতক্ষণ পর্যন্ত না আল্লাহর হুকুম মৃত্যু আপনার জন্য আসলো, ততক্ষণ মিথ্যা আশায় ডুবে রইলেন।
এরপরে যখন আপনার মিথ্যা মৃত্যু হয়ে গেল,
এরপরে যখন আপনার মৃত্যু হয়ে গেল,
তখন এই শয়তান আপনাকে আল্লাহর দিক থেকে কি করেছে?
তখন এই শয়তান আপনাকে আল্লাহর দিক থেকে কি করেছে?
প্রতারণা করেছে।
প্রতারণা করেছে।
ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, সূরা ইনফিতার। আল্লাহ বলেন, হে মানুষ, আমার দিক থেকে তোমাকে কার ধোকায় তোমাকে ফিরালো?
আল্লাহ বলেন, হে মানুষ, আমার দিক থেকে তোমাকে কার ধোকায় তোমাকে ফিরালো?
কে তোমাকে আমার দিক থেকে মুখ ফিরায় নিল?
কে তোমাকে আমার দিক থেকে মুখ ফিরায় নিল?
আল্লাহ আফসোস করে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, কেন তোমাকে বারবার ডাকার পরও তুমি আসতেছো?
কেন তোমাকে বারবার ডাকার পরও তুমি আসতেছো?
কে আমার দিক থেকে তোমাকে ফিরালো?
কে আমার দিক থেকে তোমাকে ফিরালো?
তুমি একটাবার ভাবো।
তুমি একটাবার ভাবো। তুমি একটাবার এরপর আল্লাহ নিয়ামতের বর্ণনা দিয়েছেন।
এরপর আল্লাহ নিয়ামতের বর্ণনাগুলো সূরা ইনফিতারে দিয়েছেন ওই আয়াতের পরে।
তাহলে এখান থেকে যা শুনলাম, মানুষের জাহান্নামে যাওয়ার বিবরণগুলো, জাহান্নামের আযাবগুলো অনেক কঠিন হবে, কথা ঠিক না?
তাহলে এখান থেকে যা শুনলাম, মানুষের জাহান্নামে যাওয়ার বিবরণগুলো, আযাবগুলো অনেক কঠিন হবে, কথা ঠিক
অনেক কঠিন হবে।
কঠিন হবে, কঠিন হবে।
এখন আপনি যদি হতাশ হয়ে যান, আল্লাহ আমি তো সর্বসময় গুনাহ করি, বাড়াবাড়ি করি, কিয়ামতের ময়দানে আমার সামনে ওয়াল দাঁড়িয়ে যাবে,
ওয়াল দাঁড়িয়ে যাবে,
হুজুর এতক্ষণ যা বলল সবগুলো তো আমার ভিতরে আছে, আমার ভিতরে আছে, আপনাদের ভিতরে হয়তো না, আমার ভিতরে আছে।
আমার ভিতরে আছে,
যে কোনো ভালো কাজে এই এখন না একটু পরে করি, একটু পরে করি, কথা ঠিক না?
যে কোনো ভালো কাজ এই এখন না একটু কথা ঠিক এটা আছে,
এটা আছে না? আছে। এখন মন চাচ্ছে না, একটু পরে করি, আজান হয়েছে যাই যাই, নামাজ কিন্তু পড়ি, কিন্তু যাই যাই করিয়ে কি হয়, বিলম্বিত হয়ে যায়।
এখন মন চাচ্ছে আজান হয়েছে, যাই যাই, নামাজ কিন্তু পড়ি, যাই যাই করিয়ে কি বিলম্বিত হয়ে যায়।
এটা প্রত্যেকটা মানুষের ভিতরে আছে।
প্রত্যেকটা মানুষের ভিতরে আছে।
রব্বুল আলামিন বলল, বান্দারে, এই আয়াতের আলোচনা শোনার পরে তুমি যদি হতাশ হয়ে যাও, কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাব, জাহান্নাম আমার জন্য নির্ধারিত আছে।
হতাশ হয়ে যাও, ধরা খেয়ে যাব, জাহান্নাম ধারিত আছে।
রব্বুল আলামিন সূরা নিসার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ ডাক দিয়ে বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা।
রব্বুল আলামিন সূরা নিসার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ ডাক দিয়ে বলেন,
আল্লাহ এবার আপনাকে ডাক দিয়ে কি বলে জানেন?
আল্লাহ এবার আপনাকে ডাক দিয়ে কি বলে জানেন?
তোমরা যদি কৃতজ্ঞ হয়ে যাও, তোমরা যদি শুকর গুজার হয়ে যাও, আমার নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো।
কৃতজ্ঞ হয়ে যাও, শুকর গুজার হয়ে যাও, আমার নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো।
এবার হয়তো প্রশ্ন করবো, আল্লাহ আপনার নিয়ামত কি?
এবার প্রশ্ন, আল্লাহ আপনার নিয়ামত কি?
আল্লাহ ডাক দিয়ে বলে, তুমি যে দুইটা চোখ দিয়া এত কিছু দেখতেছো, এ চোখের পাওয়ার, এ চোখ যে আমি দিলাম,
আল্লাহ ডাক দিয়ে বলে, দুইটা চোখ দিয়া এত কিছু দেখতেছো, চোখের পাওয়ার, চোখ যে আমি দিলাম,
এটার শুকরিয়া কি তুমি আদায় করবা না?
এটা শুকরিয়া কি তুমি আদায় করবা?
বলে আল্লাহ এটা দিছো তাতে কি?
আল্লাহ এটা দিছো, আল্লাহ বলে আমি যাকে দেই নেই তাকে জিজ্ঞাসা করো এ চোখের কত দাম,
আল্লাহ বলে, আমি যাকে দেই নেই তাকে জিজ্ঞাসা করো, এ চোখের কত দাম, এ জবানের কত দাম যাকে আমি জবান দেইনি, এ দাঁতের কত মূল্য, তুমি তাকে জিজ্ঞাসা করো যার দাঁত নাই,
এ জবানের কত দাম যাকে আমি জবান দেইনি, এ দাঁতের কত মূল্য, তুমি তাকে জিজ্ঞাসা করো যার দাঁত নাই,
এ কানের কত মূল্য যে কানে শোনে না তাকে জিজ্ঞাসা করো।
এ কানের কত মূল্য, কানে শোনে না তাকে জিজ্ঞাসা করো।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমরা যদি কৃতজ্ঞতা স্বীকারকারী হয়ে যাও আর যদি তোমরা ঈমান আনো, তবে আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়া কি করবেন?
আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে শাস্তি কি করবেন?
তার মানে বোঝা গেল আল্লাহ শাস্তি দিতে চান না।
আল্লাহ শাস্তি দিতে চান না।
তার এক নাম্বার কারণ হলো তোমরা যদি কৃতজ্ঞতা স্বীকারকারী হয়ে যাও, দ্বিতীয় নাম্বার তোমাদের ভিতরে যদি ঈমান থাকে।
তার এক নাম্বার কারণ হলো সরকারি হয়ে যাও, দ্বিতীয় নাম্বার তোমাদের ভিতরে যদি ঈমান থাকে, আল্লাহ বলে এই দুই জিনিস যার ভিতরে থাকবে আল্লাহ তাকে আমি তাকে জাহান্নামে দিব, কেন আমি তাকে শাস্তি দিব?
আল্লাহ বলে এই দুই জিনিস যার ভিতরে থাকবে আমি আল্লাহ তাকে কেন আমি তাকে জাহান্নামে দিব, কেন আমি তাকে শাস্তি দিব? কারণ এই দুই জিনিস তার ভিতরে পাওয়া গিয়েছে, এই জন্য আমি আল্লাহ তাকে জাহান্নামে দিব না।
কারণ এই দুই জিনিস তার ভিতরে পাওয়া গিয়েছে,
তার মানে বোঝা গেল আল্লাহ মানুষকে জাহান্নামে দিতে চায় না।
তার মানে বোঝা গেল আল্লাহ জাহান্নামে দিতে চায় না।
এই কথার পরও যদি আপনার মন না ভরে,
মন না ভরে,
আপনার মনে স্বস্তি আসতেছে না,
স্বস্তি আসতেছে না,
কারণ জাহান্নাম তো রেডি, কথা ঠিক কিনা?
কারণ জাহান্নাম তো রেডি। কথা ঠিক কিনা?
ও দুনিয়ার মানুষ ভালো করে শোনেন, জাহান্নামে আল্লাহ সবার জন্য জায়গা করেন নাই,
ভালো করে শোনেন, আল্লাহ সবার জন্য জায়গা করেন নাই,
কিন্তু জান্নাত নামক যে একটা বাসস্থান আছে, এই জান্নাত নামক বাসস্থানের মধ্যে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে এই দুনিয়ার জমিনে সর্বশেষ যে মানুষটা জন্মগ্রহণ করবে তার জন্য এবং জিনদের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তাদের ভিতরে যারা থাকবে সবার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে প্রত্যেকের জন্য ঘর নির্মাণ করে দিয়েছে।
জান্নাত বাসস্থান আছে। এই জান্নাত নামক বাসস্থানের মধ্যে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে দুনিয়ার জমিনে সর্বশেষ যে মানুষটা জন্মগ্রহণ করবে তার জন্য এবং জিনদের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তাদের ভিতরে যারা থাকবে সবার জন্য আল্লাহ জান্নাতের
সবার জন্য জান্নাতে ঘর আছে।
সবার জন্য জান্নাতের ঘর আছে।
সবার জন্য কি আছে?
সবার জন্য কি আছে?
সবার জন্য কি আছে?
কি আছে?
জান্নাতে ঘর আছে।
জান্নাতে ঘর আছে।
কাফের হোক, ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সবার জন্য আছে।
কাফের হোক, হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, সবার জন্য আছে।
এক কথাই তো বুঝলাম, মানুষ নামে যারা জন্মগ্রহণ করেছে সবার জন্য জান্নাতে বাড়ি আছে,
এক কথাই তো বুঝলাম, মানুষ নামে যারা জন্মগ্রহণ করেছে সবার জন্য জান্নাতে বাড়ি আছে,
জিনদেরও বাড়ি আছে, কিন্তু জাহান্নামে সবার জন্য নাই।
জিনদেরও বাড়ি আছে, জিনদেরও বাড়ি আছে, জাহান্নামে সবার জন্য নাই।
যার কারণে জাহান্নাম কয়টা?
যার কারণে জাহান্নাম কয়টা?
সাতটা।
সাতটা।
জান্নাত কয়টা?
জান্নাত কয়টা?
আটটা।
আটটা।
ও মুসলমান, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দার আমি তোমাকে জান্নাতে দিতে চাই, জাহান্নামে দিয়ে কি করব?
দিয়ে কি করব?
কোন জায়গায় বলছেন? সূরা নিসার একশো সাতচল্লিশ নম্বর আয়াত।
সূরা নিসার একশো সাতচল্লিশ নম্বর আয়াত।
এবার রব্বুল আলামিনকে আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ আমি এই পরিমাণ গুনাহ করেছি, এই পরিমাণ আমি বাড়াবাড়ি করেছি, আমি তো আশা করতে পারি না তোমার জান্নাতের জন্য।
এই পরিমাণ গুনাহ করেছি, এই পরিমাণ আমি বাড়াবাড়ি করেছি, আমি তো আশা করতে পারি না তোমার জান্নাতের জন্য।
এবার রব্বুল আলামিন সূরা জুমারের তেপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ মেসেজ করে পাঠায় দিয়ে আপনার সঙ্গে সরাসরি কথা বলছেন।
সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত সরাসরি কথা বলছেন।
কার সঙ্গে কথা বলেন?
কার সঙ্গে কথা বলেন?
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আরো জোরে বলেন।
আরো
কুরআনুল কারীমের সবচাইতে আশা ব্যঞ্জন আয়াত হলো এটা।
কোরআনুল কারীমের সবচাইতে আশা আয়াত হলো এটা।
আর গত সপ্তাহে একটা বলেছিলাম সূরা ফুরকানের,
গত সপ্তাহে একটা বলেছিলাম সূরা ফুরকানের।
সবচাইতে আশা সূচক যে এই আয়াত পড়লে বোঝা যায় যে আমরা জান্নাতে যাব।
আশা সূচক এই আয়াত পড়লে বোঝা যায় যে আমরা জান্নাতে যাব।
আর আল্লাহ কিভাবে বলছেন শুনবেন?
আল্লাহ কিভাবে বলছেন শুনবেন?
আল্লাহ সরাসরি এই শ্রেণীর মানুষের সাথে কথা বলছেন।
আল্লাহ সরাসরি এই শ্রেণীর মানুষের সাথে কথা বলছেন।
কারা? যারা বাড়াবাড়ি করে গুনাহগার হয়েছে।
তারা যারা বাড়াবাড়ি করে গুনাহগার হয়েছে।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল।